এই যে প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকালবেলা আমি সরকাররে ট্যাক্স দিয়ে এলাম, 400 টাকা ভ্যাট দিয়ে এলাম। 100 টাকা মোবাইলে বললে 56 টাকা সরকার লয়ে যাবে। যাক, ভালো কথা। আমার 700 টাকা এমবি কিনা 400 টাকায় সরকার লয়ে গেছে, 300 টাকা আমি পাইছি। এখন কথা হইলো, ওই দেখেন, কথা মূল পয়েন্টে আসি। পয়েন্ট হইলো, আমি সরকাররে ভ্যাট দিছি, সরকার আমার ব্যাটের টাকা, ট্যাক্সের টাকা দিয়ে হলো রাস্তা করব, রাস্তাঘাট করব। এই জন্য এখন আমি এই জায়গায় আইয়া দেখি এই যে রাস্তা করতেছে, রাস্তার ইট দিছে হলো সব মনে করেন যে 2 নাম্বার, যত পচা ইট, 3 নাম্বার ইট। এই যে ভালো ইট নাই, বুঝছেন? এখন আপনারাই কোন, টাকা আমার, পয়সা আমার, ধন সম্পদ সবই সরকারের আমরা দিয়ে হেল্প করবো, তাইলে রাস্তা করতে গেলে খারাপ ইট কি লেগে দেবে? এটা দেখার মতো কেউ নেই। আপনার কাছে, সরকারের কাছে বিষয় তুলে ধরে। এই যে আমি এই ভিডিওটা এর লেগে করলাম, বুঝছেন? দেখছেন, এই যে মুই এই যে আইলে দেখলাম, আর এই যে ভিডিওটা করলাম, হ্যাঁ, আমার চোখে পড়লো। টাকা দিয়ে এলাম, ট্যাক্স দিমু, ভ্যাট দিমু, কর দিমু, সরকারের সব কিছু দিমু, তাইলে রাস্তা হইব ভালো, দুর্নীতি থাকবে কেন? আপনারাই বিচার করেন। দেখেন, একবারে পচা ইট, এইটা পিচ, একবারে পচা। এই যে কাকা এই কাজ করে, যে একটা পচা ইট, দুনিয়ার পচা ইট। আপনারাই বিচার করিয়েন, আল্লাহ যেন।